রহমান ইয়া রহমান সাইদনি ইয়া রহমান ইশরাহ সদরি কুরআন।
ইমিগ্রেশনে খুব সুন্দর, মানে 5 মিনিটের মধ্যে চলে আসা গেছে, প্রত্যেকটা কাউন্টারে এনাফ লোকজন ছিল।
নামাজের লাই খুব সুন্দর করে ব্যবস্থা করছি। তারা ঘুরতে ঘুরতে দু তিনটে বাইরে
আমি এখন কে চলে সহজে উন গর্গি না।
না জানা যায়।
ইমলা কলবি কুরআন ওয়াসকি হায়াতি।
Chittagong এয়ারপোর্টের মধ্যে আর আজিয়া ইয়েরে একটা পরিবর্তন দেখি ইয়ে যে ওমরা হজ যাত্রী বা যে কোনো যাত্রী যারা নামাজ কালাম পড়তে চায়, মানে ইমিগ্রেশন ফারানোর সঙ্গে সঙ্গে তারা নামাজ সান পরিবেশ সুযোগ হয়। তো ইয়ে যে যারা ধর্মপ্রাণ মুসলিম তারা স্বাভাবিকভাবে ইয়েনোর একখান খুব ভালোভাবে চায়। মহিলা বা পুরুষ বেয়াগুনে কিন্তু নামাজ পড়িবার সুযোগ আছে। আর ইয়েন দেখিলেন নামাজের লাই খুব সুন্দর করে ব্যবস্থা করছি। আগে তো ইয়েন নছিল,
স্বাচ্ছন্দ্যে নামাজ ফরন গিয়ে আগে উন্দি কর্নার উন্দি এখন ঘুরাঘুরি আছিল, খুব ঘুরা, কিন্তু এখন দেখলাম তো খুব গুছানো একটা ইয়া হয়ে
ইয়েন মানে ওমরা যাত্রী সকল বা যেখানে কেলে কিরকম পদক্ষেপ ইয়েন হয়।
অত্যন্ত ভালো পদক্ষেপ হই।
আফা গিয়ে আরা তো মাই সকলে জানিও পারি এটা কি অবস্থা এনে পরিবেশ
এটা ঠিক আছে, তবে মানে আরেকখানা স্পেশিয়াস হলে ভালো হতো।
স্পেসিয়াস মানে জায়গা ছোট জানা
ঠিক আছে, বইতে পারে ধরেন 8-10 জন তো বইতে পারে।
8-10 জন
চেয়ার হইলে ভালো হইতো বেশি, মানে দুইজন আছে, ধরেন চেয়ার আরো দুইজনের ব্যবস্থা, বেশিরভাগ যাত্রী চেয়ারত নামাজ পড়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে যারা অসুস্থ তারা লাই
এই হ্যাঁ, বেশিরভাগ এই যে দিয়ে দেখুন দুইজন পরে দুইজন দিয়ে যায়, ধরেন পাঁচজন লাই যায় নামাজের ব্যবস্থা করলে আগে চেয়ার দিয়ে দিলি
হ্যাঁ যাই হোক, এটা মোটামুটি উজু হালাম বানাইবার ব্যবস্থা সুন্দর আছে না?
ভালো ভালো, খুব ভালো।
তাকবীর তাকবীর লিল হাফিজ ওয়া হুয়া সগীর।
আগে মানে উন্দু বহুত দূর আছিল, এখন মানে কিন্তু শেষ করার মতো সোজা ছিল ইত্যাদি।
হ্যাঁ আচ্ছা,
ওয়াশরুমের ব্যবস্থা সুন্দর, উজুখানা আছে, হুজুর আধুনিক আধুনিক কিছু ছোঁয়া পাইয়ে সাইতারেন।
তারপর দিয়ে এমনি উজু বানাইবার ব্যবস্থা করছি, কিন্তু একখান বিপত্তি আছে ইয়েন জি এটা ট্যাঙ্ক দি বেলাই যে ইয়েন করছি ইয়েন কিন্তু মানে একটু আধুনিক করতে যাই রে এটা মানুষের বাই ফেলার দুমুর দামুর করে বাই ফেলার চাইনিজ জিনিস তো না পারে ইয়েন ইয়েন আর সাধারণ মানুষের কিন্তু ইয়েন নয়, ইয়েন আর একটু সোজা করানো উচিত। ইয়েন কোনো মানছে ভাঙ্গি যায় না জানে না জানা যায় মানছে চাই খাকো এবার মানে ফা হুইমে দি চাই দুন তো এই তো আর হাকু চেষ্টা করে আরেক কিনে উড়ে তুলি দেন, এবার আরেক কিনে উড়ে তুলি দেন, তুলি ফা ফানি খাইবেন।
হতা এদিকে তুলতেও আমি তো হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, জানান তো নাই।
কিন্তু এবে হাকু আড়াল ঠিক নয় মানে?
ঠিক নয়।
এবে এত আধুনিক তো আড়াল দরকার আছে না?
দরকার নেই।
হ্যাঁ না,
এই নইলে আড়াল লাই আসলে কঠিন।
হ্যাঁ।
গ্রাম অঞ্চলের মানুষ যারা আছে, গ্রাম্য মানুষ আসা করা যারা আছে, তারা অনেকে নজানে।
হ্যাঁ।
তারা প্রত্যেক লেভেলে আধুনিক ভাবে যদি গ্রাম অঞ্চল উজু করে এর
এই যে গিয়া কিন ইন পাই ফেলি।
না ফেলি এই ব্যাপারটা তুলে দিয়ে দিয়ে।
হ্যাঁ, মানে নজানে যে।
হ্যাঁ।
হ্যাঁ, জিনিসটা তো ভালো হইছে।
অবশ্যই ভালোই, আধুনিক সুন্দর কিন্তু।
এই যে সিঙ্ক নষ্ট হয়ে গিয়ে সিঙ্ক ইউন ঠিক করিবার ব্যবস্থা করে। আর যাতে ক্যামেরা অফ করছি এই সমস্ত দেখে দিয়ে তারা করছে। তো যে যা হোক, তারা আজিয়ে এই জার্নির মধ্যে এই জিনিসটা নারা অসংলগ্ন দেখিলাম, অসংলগ্ন জিনিসটা নারা তুলে দেখছি, তুলে ধরিয়ে ওনারা সামনে হাজির করলাম। এখানে খাওয়ার পানি না এগুলো?
জি জি।
صلاة الله سلام الله على طه رسول الله صلاة الله سلام الله।
খাইবের লাই পানি ব্যবস্থা করে দিয়ে। এগুলো তো সবাই পায় না ভাই? হ্যাঁ, সবার জন্য।
সবার জন্য স্যার।
আর এটা হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুম মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে বিয়াগুনে এটা বিয়া করে উজু বানার, বিয়াগুন উজু বানার, বাট অনেকেই ঠ্যাং দিবেন লাই ব্যবস্থা নেই। ইয়ান দি একখান বড় সমস্যা।
صلاة الله سلام الله على طه رسول الله।
তবে Bangladesh এর অধিকাংশ বিদেশ যাত্রীসকলের অভিযোগ থাকে যে ফ্লাইট কিংবা বিমান সবসময় বিলম্ব করে। বিলম্ব এন এন সময় যে 3-4 ঘন্টা পর্যন্ত হয়ে যায় অনেক সময়। সেক্ষেত্রে অনেক ভালো ভালো ব্যবসায়ী বা ভিআইপি মানুষ বা বিদেশি অকল খন জায়গাত যাইরে একখানা বিশ্রাম লইব, চা পানি, কফি কিংবা নাস্তা করিব। এলে কোনো লাউঞ্জ নাই চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্যে। ইয়েন এডে প্রবাসী সকলেরও অভিযোগ।
আসলে অজ্ঞ মানুষ যখন বাইরে সফর যায় বা ভ্রমণের জন্য বাইরে হয়, তখন ফ্লাইট অবশ্যই ডিলে হয়। প্রত্যেক বাংলার বিমান, বিভিন্ন বিমানের ফ্লাইট অবশ্যই গিয়ে হয়। তো সেহেতু ইন্টারন্যাশনাল যেগুলো ফ্লাইট আছে এগুলো আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে অবশ্যই ভিআইপি লাউঞ্জের দরকার আছে Chittagong Airport, বিশেষ করে এর যে আর সি প্লাসের মাধ্যমে ইয়ান ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলে আর ইয়ান দাবি জানায় মদিনা প্রবাসী পক্ষতুন।
ডোমেস্টিক ফ্লাইটের জন্য তো ভিআইপি আছে, কিন্তু আন্তর্জাতিক মানের কোনো প্যাসেঞ্জার লাই কোনো ভিআইপি লাউঞ্জের কোনো ব্যবস্থা নেই। ইয়ান আঁরা কর্তৃপক্ষের প্রতি দাবি জানাচ্ছি আর কি।
প্রিয় দর্শক, আঁরা আসলে হতা হইদ্দি ইস্টার্ন ব্যাংকের একজন ডিরেক্টর, উনি ওই তার কিন্তু নিচে লাউঞ্জ আছে। তো ভাগ্যচক্র ওনারে ফাই ফেলাই, উনি হদ্দে এটা আঁরার ডোমেস্টিক লাই বুলি লাউঞ্জ আছে, কিন্তু আঁর লাই
ইন্টারন্যাশনাল করিবার লাই এখনো পারমিশন নেই।
পারমিশন নেই।
এয়ারপোর্টে নামার পরে তো মানুষ চিন্তা করে এই দেশটা কেমন হবে, ওখানে সার্ভিসটার উপরে আসলে দেশের ভিতরে মানুষ কি সার্ভিস পাবে সেটা মানুষ বুঝতে পারে। আরেকটা হলো আমারও আরেকটা জিনিস মনে হয়, ঢাকায় যেরকম প্রবাসীদের জন্য একটা কাউন্টার হয়েছে, মানে লাউঞ্জ হয়েছে, এখানেও আমাদের তো প্রচুর প্রবাসী ভাইরা যায়, দুবাই যাচ্ছে, মিডল ইস্ট যাচ্ছে, সৌদি যাচ্ছে, কাতার যাচ্ছে, ওনাদের জন্য একটা আমার মনে হয় লাউঞ্জ দরকার।
হ্যাঁ, এটা আপনি যখন ইন্টারন্যাশনাল বলবেন, স্বাভাবিকভাবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আপনার মেইনটেইন করতে হবে।
রাইট।
আপনি ডোমেস্টিকের জন্য তিনটা
লাউঞ্জ দিয়ে রাখছেন, জায়গাগুলি নষ্ট করতেছেন, কিন্তু একটা বিদেশে যাওয়ার জন্য সবাই এটা বসারও জায়গা নেই ঠিক।
হ্যাঁ, ওখানে নাকি অ্যালাউড না বিদেশে গিয়ে যারা ইন্টারন্যাশনাল?
না, ওটা তো ওদের তো পারমিশন নাই, সিভিল এভিয়েশন তো ওদের পারমিশন দেয় নাই যে একটা লোক এখান থেকে ইমিগ্রেশন করার পরে আর ভিতরে যেতে পারবে না, তো কোনো লাউঞ্জ ইউজ করতে পারবে না। Because আমিও তো ইবিএল এর সাথে জড়িত, আমাদের তো ইবিএল লাউঞ্জ আমরা চাইছিলাম, কিন্তু এটা কোনো সুযোগ নাই।
কেন দিচ্ছে না কেন?
না, ওইটা ওই ইমিগ্রেশনের পরে ওদের কোনো কন্ট্রোল থাকবে না যদি ডোমেস্টিকের লাউঞ্জে চলে যায়। কিন্তু এখানে যদি
ডোমেস্টিক কেন, এটা উপরে একটা ব্যবস্থা করে দিতে পারতো না?
এখন ইন্টারন্যাশনাল যদি সিভিল এভিয়েশন করে তাহলে তো সবার জন্যই ভালো।
আপনার কি মনে হয় না এখানে সে পরিমাণ স্পেস আছে আপনাদের লাউঞ্জ?
আছে, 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 অবশ্যই, অবশ্যই লাউঞ্জ করার সুযোগ আছে।
আপনারা কি কখনো অ্যাপ্রোচ করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমরা তো অলরেডি সিভিল এভিয়েশনকে বলেছিলাম, তো ওরা বলছে আমাদের এখনো কোনো পারমিশন মানে দেওয়ার জন্য উপর থেকে আমরা কোনো ক্লিয়ারেন্স এখনো পাইনি।
আপনারা কি রিপিটলি আবার চেষ্টা করবেন?
আমরা করব। আমরা আবার এখন যখন পরিবর্তিত একটা পরিস্থিতি, এখন আমরা আবার একটা চেষ্টা করে দেখব।
তো এই জিনিসটা আঁরার লাই দুর্ভাগ্যজনক এবং তারা চেষ্টা করিব আগামীতে, যেহেতু Bangladesh এর মধ্যে লিডিং ব্যাংক, এই ব্যাংক আঁরারে এটা একখান ব্যবস্থা করে দিব, ইয়েনে আশা করি।
হ্যাঁ।
رحمن يا رحمن، ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن.
আঁরা মূলত 787 ড্রিমলাইনার যেবে এবে গদিয়েরে মূলত উমরা হজ পালনর উদ্দেশ্যে যাইর। তো এয়ারপোর্টত আইয়েরে আঁরাত্তে যেতিক্কিন অভিযোগ থাকে, অভাব থাকে, ইন অইলদে আঁরার এই এয়ারপোর্ট কেন্দ্রিক এই মানুষর প্রবাসী অক্কলর হষ্ট থাকে। তো এই সমস্ত হষ্টগিন আঁরা তুলি ধরিবার লাই চেষ্টা গইজ্জুম এবং স্টিল আঁরা এই যে 787-র মধ্যে গরিয়েরে মানুষ উমরা গরিবার লাই, এবার যে মদিনা যাইবো মূলত। তো আঁরা প্রতিমধ্যে যা কিছু দেখি, মানে অসঙ্গতি দেইলে অবশ্যই অনারার সামনে তুলি ধইজ্জুম এবং প্রবাসী অক্কলর দুঃখ হষ্ট তুলি ধরিবার চেষ্টা গইজ্জুম আর সঙ্গে উমরা পালন গইজ্জুম। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
رحمن يا رحمن، ساعدني يا رحمن، اشرح صدري قرآن.